রাজ্যে SIR প্রস্তুতি তুঙ্গে। SIR অর্থাৎ special intensive revision নিয়ে সামনের সোমবার থেকেই জেলায় জেলায় বুথ স্তরের অফিসারদের প্রশিক্ষণ শুরু হতে চলেছে। বিএলওদের প্রশিক্ষণের পাশাপাশি জাতীয় নির্বাচন কমিশনের নির্দেশে ভোটারদের সাহায্য করতে এবার স্বেচ্ছাসেবক নিয়োগ করা হচ্ছে। যদিও এখনও পর্যন্ত SIR নিয়ে বিজ্ঞপ্তি জারি হয়নি, তবে নির্বাচন কমিশন সূত্রে জানা যাচ্ছে 1 নভেম্বর থেকে রাজ্যে শুরু হচ্ছে SIR সমীক্ষা, আর আগামী 3 মাসে শেষ করা হবে বিশেষ নিবিড় সমীক্ষা। বিহারের পর এবার পালা বাংলার। আগামী বছর অন্যান্য রাজ্যে শুরু হচ্ছে SIR। সূত্র মারফত জানা যাচ্ছে আগামী সপ্তাহের গোড়াতেই জারি হবে নোটিফিকেশন, আর রাজ্যে তারই প্রস্তুতি চলছে জোর কদমে। তাই বিজ্ঞপ্তি জারি হওয়ার আগে থেকেই special intensive revision নিয়ে সোমবার থেকেই জেলায় জেলায় বুথ লেভেলের অফিসারদের প্রশিক্ষণ চলবে। মুখ্য নির্বাচনী আধিকারিকদের নির্দেশে বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ শুরু করে দেওয়ার সিদ্ধান্ত নিল জেলা প্রশাসন। আর এই প্রশিক্ষণ চলবে দুদিনের। প্রশিক্ষণের পাশাপাশি কমিশনের নির্দেশে ভোটারদের সাহায্য করতে এবার থেকে স্বেচ্ছাসেবক নিয়োগ করা হচ্ছে। শিক্ষক বা সরকারি দপ্তরে স্থায়ী পদে কর্মরত কর্মীদের এই পদে নিয়োগ করা হবে বলে জানা যাচ্ছে কমিশন সূত্রে। আর ইতিমধ্যে নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী রায়গঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে কর্ণজোড়া অডিটোরিয়ামে দুদিন ব্যাপী কর্মশালার আয়োজন করা হয়েছিল। এদিন মূলত রায়গঞ্জ বিধানসভার বিএলও এবং সুপারভাইজারদের কমিশনের নির্দেশিকার ব্যাপারে জানানো হয়। উক্ত দিন রায়গঞ্জ বিধানসভার 213 জন বিএলও ওই কর্মশালায় অংশ নেয়। পুরনোদের পাশাপাশি নতুন বিএলও অফিসারদের বিষয়টি ভালোভাবে বুঝিয়ে দিতেই এই উদ্যোগ। আর প্রশিক্ষণ দেন নির্বাচন কমিশনের জেলা আধিকারিকরা। একদিকে যেমন রাজ্যে SIR প্রস্তুতি তুঙ্গে, অন্যদিকে ভিন্ন চিত্র। এই SIR প্রস্তুতি ঘিরে রাজনৈতিক মহল বেশ উত্তাল। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় SIR বাতিলের হুঙ্কার দিয়েছেন। মুখ্যমন্ত্রীর মন্তব্য, SIR এর নামে nrc চালু করার চক্রান্ত করছে কেন্দ্রীয় সরকার। পাশাপাশি SIR বাতিলের দাবিতে সাধারণ নাগরিক বিক্ষোভ মিছিলে সামিল হয়েছেন। আমজনতার বক্তব্য, SIR নামে ঘুরপথে nrc করার চক্রান্ত। আন্দোলনরত বিক্ষোভকারীদের বক্তব্য, তারা কোনো কাগজ দেখাবেন না, এমনকি কোনো কাগজে সই করবেন না। রাজ্যের গরিব সাধারণ মেহনতি নাগরিকদের আশঙ্কা, ভোটার তালিকা থেকে নাম বাতিল হলে খোয়াতে হতে পারে নাগরিকত্ব। বিক্ষোভকারীদের হুঙ্কার, যতদিন পর্যন্ত SIR বাতিল না হবে ততদিন তাদের লাগাতার বিক্ষোভ আন্দোলন জারি থাকবে। প্রিয় দর্শক, কার্যত বোঝাই যাচ্ছে SIR সমীক্ষা শুরু হওয়ার আগেই রাজ্য রাজনৈতিক বেশ উত্তাল। প্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। এই ধরনের আপডেট ইনফরমেশন পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।